কই গেলা রে? এরে কল পাইয়া আমি দৌড়াইয়া আইলাম বাড়ি। আইয়া অত সময় তাকি কোনো খোঁজ খবর পাই না, কিতা হইল অসুবিধাটা?
এরে আস্তা দিন আমি তোমার লগে আসলাম, ফোন একবারও সাইলেন্ট হইল না। যত মানুষে ফোন দিলা তোমারে পাইলা আমি সামনে। ওখন তুমি বারইয়া গেছো, আমি লুফ দিয়া ডিম দিয়া ব্রেড বানাইছি, কই একলগে চাহ খাইলি মো দুজনে, ঠান্ডার মাঝে আটাত গেছো। এখন আমি চাহ জাল দিয়া ফুরিম লইয়া চাহ খাইয়া আটটা কল দিছি তোমারে।
এরে ফোন ফোন মনে হয় সাইলেন্ট হইছে, গাড়ি তাকি দেবলাল আমি মানুষে মানুষে ভিড় জমাইয়া লামন্যানি ও সময় সাফ খাইয়া ফোনের রিংটোন অফ হয়ে গেছে। আটটা বার করিয়া আমি দেখছি ছয়টা না কটা কল, দেখিয়া তো লগে লগে ঘুরাইলাম, তুমি আর ফোন রিসিভও করলাই না। আমি নো ফাঁকানিত বার হইছি, বার হইয়া রাস্তা তাটিয়া আখতা দেখি এক মুরব্বী একজন গাড়ির ড্রাইভারে অন কইতা আছিল লামাইয়া, তানো হঠাৎ মনে হয় ভুল হইছে, লামাইয়া দিতা ড্রাইভারে লইয়া গেছে কি আরো আগে দিয়া। এখন রাস্তা পাইরে না তুকাইয়া চৌকেও দেখইন না। আমি তানরে ফাইয়া নিয়া বাড়ির ফটো নিয়া দিয়া আইতে আইতে এর মাঝে দেখি ছয় আখতা মোবাইল বার করিয়া দেখি ছয়টা না সাতটা কল। ও না বুঝলাম আমি রিংটোন অফ হয়ে গেছে কি মোবাইলর, জেলা ওক চাপ খাইয়া। ওখন ফোন ঘুরাইলাম, আর তুমি ফোনও রিসিভ করলাই না। ওখন এক ঘন্টা থাকি গরু আইছি, আও না দাও না, কিতার লাগি ফোন দিলাই আও হো না। আমি কোনটা বুঝছি না গো তোমার লীলা খেলা।
আমি যদি তোমারে ফোন দেই, একটা ফোন দেই, দুইটা ফোন দেই, তিনটা ফোন দেই, চারটা ফোন দেই, আমার ফোনও যদি তুমি একটা কল দিয়ে আমারে পাও না, তে হনে আমার ফোনও কল দেও, হনে তোমার বনির ফোনও কল দেও, হনে তোমার বাইর ফোনও কল দিয়া কই আমার ঘর ফোন ধররা না। তো এত দুইশ হয় না, তুমি ফোন রিসিভ না করলে দুইশ হয় না, আর আমি রিসিভ না করলে ফট করে দুইশ বার হয়ে যায়।
তে কি অবস্থায় আছো এখানে আমি জানতাম না নে। আমি তো এখন বাড়িতেও আইছি রে গো ডাইরেক্ট ফোন রিসিভ না করে আমি তো কইছি আমার উপরে আই উরুস পড়ি দিব, এর লাগি ডরাইয়া দৌড়াইয়া আমি বাড়িতে আইছি।
পুরুষের কাম করো ওখানে, পুরুষের কাম করো ওখানে।
রিংটোন অফ হইছে, ইগু ইগু আমি কিতা করতাম, আমি বুঝতাম কিলা।
সো গাইস, এখন আমি খাই আপনারা রিভিউ দিমু। বিছনার মাঝে কিন্তু এত আরামের একটা খানি খাইতে বুঝরাও তো কিলা সেই স্বাদ। তো আমি আপনারা খাইয়া রিভিউ দেই। হুম, সেই স্বাদ, একটু গরম আর কি, মুখ জ্বলে যায়, তবে শীতের দিন হিসাবে ঠিক আছে, পারফেক্ট।